নমস্কার বন্ধুরা, আমার Moner Janala-য় তাপসী হালদার আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মেয়েকে নিয়ে যাচ্ছি ছবি আঁকাতে, আর ভ্যাসেলের অবস্থাটা দেখুন। ছবি উঠে গেল। উপরে নিচে সব বসে আছে। শ্রাবণ মাস পড়া শুরু হয়নি, অথচ হিন্দুস্তানিরা আসা শুরু করে দিয়েছে। তারকেশ্বর হয়ে তবে সাগরে আসে, হ্যাঁ, আসা শুরু করে দিয়েছে। দেখেছেন? এরকম জার্নিং করে চলেছি মেয়েকে নিয়ে ছবি আঁকাতে। আর ওদিকে মেঘের অবস্থাটা দেখুন। একবার এই লোকগুলোকে দেখিয়ে নি ভ্যাসেলের অবস্থাটা, তারপরে আপনাদের মেঘের অবস্থাটা দেখাচ্ছি কি অবস্থা। মেঘের অবস্থাটা দেখুন বন্ধুরা। এই একটি লঞ্চ যাচ্ছে,
फोटो लेना ना तो यहाँ साइड में खड़े रहना।
ভ্যাসেল ছাড়ার সঙ্গে সঙ্গে সবার গঙ্গা মাতার নাম করে এ দিচ্ছে, ধ্বনি দিচ্ছে, গঙ্গা মাতার নাম করছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ভ্যাসেলে বসে আছি, গায়ে সব ঝাপটা লাগছে, সব যে যার মতো চাপা দিচ্ছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে আর ভ্যাসেল ছেড়ে দিয়েছে।
नहीं, ये मच्छी मार वाला है।
আর নদীর ঢেউ দেখেছেন কি অবস্থা জলে, দেখেছেন বন্ধুরা? বৃষ্টি পড়ছে বলে ছাতা এরকম করে খেলিয়ে বসতে হয়েছে। আর এদিকে সব দেখুন ভিজে যাচ্ছে কি বৃষ্টিতে সব।
সব সবাই ছাতা খেলিয়ে বসে আছে, এখন বৃষ্টি হচ্ছে ভেসেলের মধ্যে। আমরাও ছাতা খেলিয়ে বসে আছি তিন মাই ঝিয়ে, আমি আর আমার দুটো মেয়ে। বৃষ্টিতে দেখুন সব ভিজে যাচ্ছে সবাই। বৃষ্টি হচ্ছে তো ঠিক মতন ভিডিও করে দেখাতে পারছি না, তবু যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেছেন কিরকম বৃষ্টি পড়ছে, সবাই ভিজে যাচ্ছে। আমরা ছাতা দিয়ে এক করে বসে আছি বলে একটু মানে রক্ষে। আমাদের পাড় ধারেই বউটা বসে আছে, দেখুন পুরো বৃষ্টিতে ভিজে কি অবস্থা, মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, চুপ করে বসে আছে। বৃষ্টি পড়ছে এখনো, ভেসেল ঘাটে চলে এসেছে, এবারে ভেসেল ঠেকবে, আমরা এবারে নামবো। ভেসেল ঠেকে গেছে, এবার সবাই লাফছে দেখুন হুট পাট করে, সবাই ভিজে গেছে, বৃষ্টিও পড়ছে। বন্ধুরা আজ এই পর্যন্ত। আমাদের এই জার্নিংটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।